সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন সকাল, নতুন দিন, তো চলে এসেছি আমার ছোট্ট বাগানে। আর সকাল সকাল বাগানে এসেছি কেন সেটাই জানাবো। দেখতে পাচ্ছ এখানে আমি লাল শাকের যে গুলো থাকে সেগুলো আমি পুঁতেছি, যদি শাক বেরোয় তার আশায়। আসলে শাশুড়ি মা আমার জন্য এনেছিল গেঁদা আর দোপাটি ফুলের বীজ, দেখতে পাচ্ছ এই কোটোটাতে আছে। আর এই বীজগুলোই আমি আজকে পুঁতবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে বীজগুলো পুঁততে হবে, কিন্তু সময়ই পাচ্ছিলাম না। তাই আজকে সকাল সকাল চলে এলাম যে আগে আমি বীজগুলো পুঁতবো, তারপরে বাড়ির সব কাজ করব। তাই দেখতে পাচ্ছ আমি বীজগুলো পুঁতে ফেলছি এক এক করে। আর আমার তো খুব একটা বেশি জায়গা ছিল না, যতগুলো টব ছিল সবগুলোতেই আমি বীজগুলো পুঁতেছিলাম। যেই টবগুলো ফাঁকা ছিল সেগুলোতেই পোতা হয়েছিল। আমার ফুলের সেরকম গাছ নেই, এগুলোতে যদি গাছ হয় তাহলে অনেক ফুল হবে। তারপরে দেখতে পাচ্ছ আমি মগে জল নিয়ে নিয়েছি, আর ওই যে বীজগুলো আমি পুঁতেছিলাম সেগুলোতে আমি অল্প অল্প করে জল দিয়ে দিব। ব্যাঙ্গালোরে জানো তো এখন বর্ষা চলে এসেছে, আর রোদ তো সেরকম দেখাই যায় না, শুধু সারা দিন মেঘ করে থাকে আর প্রচণ্ড হাওয়া দেয়। এরকম ওয়েদারে যেন অনেকের শরীর খারাপও হয়ে যায়। এরকম ওয়েদারে একটু সাবধানে থাকাই দরকার।
আমার এই পথ চাওয়াতে আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া।
জল দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটু একটু করে সারও দিয়ে দিলাম। তো গাছ লাগানো কমপ্লিট, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে গুঁড়োটার উপর আমি তেল দিলাম, এই গুঁড়োটা হচ্ছে কালো জিরে, মেথি আর সর্ষে ড্রাই রোস্ট করে আমি একটা গুঁড়ো বানিয়েছিলাম। এই গুঁড়োর উপর আমি একটু সর্ষে তেল দিয়ে হালকা আছে গরম করে নিব। যখন দেখবে ফেনা ফেনা হয়ে আসবে তখন সেটা আমি মাথায় লাগাবো। কদিন ধরে এত চুল উঠছে কি বলবো বলো, মনে হচ্ছে টাকলু হয়ে যাব। তার আগে একটু চর্চা করে নিতেই হবে। পর চলে গেলাম আমি বালকনির কাছে, সেখানটা আমি ঝাড়ু পোছা করে আমি বাগানটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। গাছ লাগিয়েছিলাম তাই একটু একটু মাটিও নিচে পড়েছিল। দেখো গোলু উঠে গিয়েছে, ওকে আমি ব্রেকফাস্টও করিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ আমি গোলুর মুখে মাখাচ্ছি দুধের সর। সকালে উঠে কোনো কোনো দিন আমি দুধের সর ওর মুখে মাখাই, কোনো কোনো দিন আমি হিমালয়া বেবি ক্রিমও মাখাই। তারপর আমি ওর গোটা গায়ে বডি লোশন মাখিয়ে দিলাম, আর মাথায় আমি ওর বেবি হেয়ার অয়েলটা ভালো করে মাখিয়ে চুল আঁচড়ে দিলাম। এটা আমি গোলুর সাথে প্রতিদিনই করি। আমার এটা করতে সত্যি খুব ভালো লাগে, মনে হয় এটা আমার পুতুল, আমি পুতুলকে সাজাচ্ছি নিজের মতো। আমাদের বাবু মশাই একদম রেডি বদমাশি করার জন্য। আর ওর মজা দেখো, ওর পাটা কেমন চাটছে, কি জানি ওখানে ও কি স্বাদ পেয়েছে। তোকে বললাম কি আছে ওখানে, তুমি চাটছো, কোনো খাবার আছে নাকি? পরে দেখো ও কেমন, আমি ওকে মালিশ করে দিই না প্রতিদিন, ও এরকম করে মালিশ করছে নিজে নিজেই।
সত্যি আমার মেয়েটা দিনকে দিন মনে হচ্ছে বড়ই হয়ে যাচ্ছে, একা একাই নিজের কাজ নিজেই করে ফেলছে।
A few moments later.
কিছুক্ষণ পর দেখলাম গোলু নিজে নিজেই ঘর ঝাড়ছে। ওকে কিন্তু এগুলো কেউ শেখায়নি, ও নিজে নিজেই দেখেই এসব শিখেছে। আর কি সুন্দর করে ঝাড় দিচ্ছে দেখো, আমি তো দেখেই অবাক।
সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহজ তুম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচ ঘিরি ঘিরি গাহিবি গান।
Six hours later.
সন্ধ্যাবেলাতে গোলুর বাবা এনেছিল অফিস ফেরার পথে রাজস্থানি লাড্ডু, গুলাব জামুন আর এনেছিল সিঙাড়া। সিঙাড়াটা ছিল একদম গরম গরম, তাই প্রথমেই গোলুর বাবাকে দিয়ে দিলাম আর তারপর আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর সিঙাড়াতে ছিল একটা গ্রিন চাটনি আর একটা ছিল লাল চাটনি। ভাবলাম যে দুটো চাটনিকে আমি একসাথে মিক্স করে নিই, তাই প্রথমে গ্রিন চাটনি ঢেলে নিলাম আর তারপর ঢেলে নিলাম আমি লাল চাটনি। দিয়ে আমি একসাথে ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে আমি সিঙাড়াটা যখন ডুবিয়ে খেলাম, সত্যি দারুণ খেতে লাগছিল। তোমরা কারা কারা এরকম করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। রাত্রে খাওয়ার জন্য ছিল রুটি আর আর একটা তরকারি তো বানাতেই হবে, তার জন্য আমি ফুলকপি আর আলু কেটে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি তেলে একটু গোটা জিরে দিয়ে তারপরে আমি ভালো করে একটু ফ্রাই করে নিব। একটু আমি লাল লাল করে ফ্রাই করে নিব। তো লাল লাল করে ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপর আমি উপর থেকে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু টমেটো গ্রেট করে আমি ওর উপর মিশিয়ে দিলাম। তারপর এবার আমি একটু ভালো করে কষিয়ে নিব। তারপর আমি দুটো লঙ্কা চিড়ে দিয়ে আরও একটু ভেজে নিলাম আমি। এখন দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি জিরে গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নিলাম।
তারপর আমি একটু টমেটো কেচাপ দিয়ে আরও একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। তারপর যেই কষানো আমার হয়ে গেল, উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে আমি আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। এরকম কষা কষাও তোমরা রুটি দিয়ে খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু আমরা একটু ঝোল ঝোল খাই, তার জন্য আমি এতে একটু জল দিয়ে দিলাম। এতে একটু জল দিয়ে আরও একটু আমি ফুটিয়ে নিলাম। যেহেতু আজকে নিরামিষ ছিল তাই আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, আমি আদা আর জিরে গুঁড়ো দিয়েই আমি এটা বানিয়েছিলাম। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।
কি আনন্দ আকাশে বাতাসে।
সোনু।